কার্যক্রমের শিকার হচ্ছে জয় বিনমণি তাহে সাহেব আমি শুনেছি আপনি আমাদের কলিজায় হাত দিয়েছিলেন আজকে শুনছি ওই কুখ্যাত মরহুম তাহির বাহিনীর দুই সন্তান বিপ্লব এবং ত্রিপুর নতুন করে সন্ত্রাস সৃষ্টি করছেন আপনারা কোথায় আপনারা বাংলাদেশে আছেন আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরিয়ে দেবে পালিয়ে বাঁচবেন না বহু শহীদের রক্তের বিনিময়ে এই ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর জেলা এ দেশের ছাত্র জনগণের একটি দুর্ভেদ্য ঘাটিতে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ লক্ষ্য করেছিলাম নিষ্পেষণ গুলি করে হত্যার দীর্ঘ ধারাবাহিক ইতিহাস রয়েছে এরপরেও জমানোর জয়নি তমাক ইসলামিক এবং ইসলামী ছাত্র শিবিরকে তামাক ইসলাম জনগণের ভালোবাসায় সিক্ত হয়েছে আজকে তা প্রমাণিত হয়েছে পালন করে স্বাধীন করেছেন এই জন্য আপনাদের প্রতি জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন আমরা যারা জীবন দিয়েছে আহত এবং পঙ্গু হয়েছে তাদেরকে জাতীয় বীর হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য রাষ্ট্রের কাছে আমরা দাবি জানিয়ে আসছি আমরা যা জীবন দিয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনের মাধ্যমে তাদের সামগ্রিক অভিভাবকের দায়িত্ব সরকার নেবে সেই দায়িত্ব সেই দাবি আমরা প্রথম দিন থেকেই জানিয়ে আসছি প্রিয় ভাইর আমা যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের নতুন স্বাধীনতা তাদের বিদায়ীত্ব ক্ষত বিক্ষত দিন তখন এই প্রশান্তি পাবে এই নতুন স্বাধীনতাকে যখন আমরা অর্থবাহ করে তুলতে পারবো এখনো সকুন্দর স্বাধীনতা উত্তর নতুন বাংলাদেশকে আবার চক্রান্তে বেড়া জালে নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্র করছে সদা চক্রতে থাকতে হবে শেখ হাসিনা তার ফ্যাসির শক্তি যুবলীগ ছাত্রলীগ সন্ত্রাসী লেগে যাওয়ার আনাচে কানাচে লুকি আছে প্রশাসনের বিভিন্ন জায়গায় রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন জায়গায় শেখ হাসিনার দোষরা পরাজিত শক্তির দোষররা যারা লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসতে হবে চক্রান্তকে নতুন করে বাংলাদেশে আমরা বাস্তবায়ন হতে দেব না দেব না এবং দেব না ইনশাআল্লাহ রামা বাংলাদেশ জামাত ইসলামিক একটি দায়িত্বশীল সংগঠন বাংলাদেশ জামাত ইসলামিক জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চায় জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে চায় জামাত ইসলামিক একটি সুখী সমৃদ্ধশালী প্রতি রাজ্যকে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় যেখানেই সমস্যা যেখানেই বিপদ যেখানেই সংকট প্রাকৃতিক দূর্য যেখানে বন্যা যেখানে অগ্নিসংখ যেখানে রাস্তা এক্সিডেন্ট যেখানে ভূমিকম্প যেখানে বিপর্যস্ত মানবতা সেখানেই বাংলাদেশ জামাত ইসলামী গিয়ে হাজির হয় জামাত গিয়ে হাজির হন জামাত ইসলামীর নেতাকর্মীরা সেখানে গিয়ে হাজির হন প্রিয় ভাইর আমার কোন বিপদ কোন জন নির্যাতন নিস্পেশন। থেকে বিরত রাখতে পারে নাই আপনারা দেখেছেন বিগত ষোলো বছরে জামায়াত ইসলামী সেই কার্যক্রম চালিয়ে গিয়েছে দ্বিতীয় স্বাধীনতা উত্তর অর্থ অঞ্চলে যে পঞ্চাশ বছরের মতো মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা সংগৃহীত হয়েছিল সেই বন্যার মানুষের পাশে সর্বপ্রথম জাতীয় নেতা হিসাবে কে এসে দাঁড়িয়েছিল আমিরে জমা জামা ইসলাম